মেচলির তরকারির জন্য নিয়ে নিয়েছি পুঁইয়ের মেচলি, বড় সাইজের পাওয়া গিয়েছিল কিন্তু আমি ছোট ছোট করে কেটে নিয়েছি। আলু, মূলো, বেগুন। একটা কড়াই গরম করে নিয়েছি, তাতে দিয়ে দিচ্ছি 4 টেবিল চামচ রিফাইন তেল। তেলটাও গরম হয়ে গিয়েছে, ফোড়ন হিসেবে দিয়ে দিচ্ছি অল্প একটু পাঁচ ফোড়ন এবং 1 চামচ কুচিয়ে রাখা পেঁয়াজ। ফোড়নটা একটু নেড়ে চেড়ে দিয়ে দিচ্ছি কেটে রাখা সবজিগুলো। হাফ চামচেরও কম নুন দিয়ে দিচ্ছি, হাফ চামচেরও কম হলুদ দিয়ে সবজিগুলো আমি কিছুক্ষণ ভেজে নিচ্ছি। সবজিটা যতক্ষণে ভাজা হচ্ছে আমি তরকারির জন্য মশলা করে নিচ্ছি। মশলার জন্য নিয়েছি হাফ টেবিল চামচ পোস্ত, 1 টেবিল চামচ সর্ষে, 5টি কাঁচা লঙ্কা এবং ছোটো সাইজের একটি পেঁয়াজ কুচিয়ে নিয়েছি। এগুলো আমি সব একসাথে বেটে নিচ্ছি। সবজিটা যতক্ষণে ভাজা হচ্ছে আমি তরকারির জন্য মশলা করে নিচ্ছি। 1 টেবিল চামচ সর্ষে, হাফ টেবিল চামচ পোস্ত, 5টি কাঁচা লঙ্কা এবং একটি ছোটো সাইজের পেঁয়াজ কুচিয়ে নিয়েছি। এগুলো আমি একসাথে বেটে নিচ্ছি। সবজিটা 3 থেকে 4 মিনিট আমি ভেজে নিয়েছি। এই দেখুন বন্ধুরা, এরকম ভাজা হয়েছে, এর থেকে বেশি ভাজার দরকার নেই। এবার আমি বেটে রাখা মশলাটা দিয়ে দিচ্ছি। একই সাথে দিয়ে দিচ্ছি 1 চা চামচ মতো ধনে গুঁড়ো। যেহেতু আমি এখানে কাঁচা লঙ্কার ব্যবহার করেছি তাই আমি এখানে কোনো গুঁড়ো লঙ্কা দেব না। মশলাগুলোর সাথে সবজিটা একটু 1 থেকে 2 মিনিট কষিয়ে নিচ্ছি। 2 মিনিট কষিয়ে নিয়েছি। 2 মিনিট কষানোর পর দিয়ে দিচ্ছি হাফ বাটি জল। জলটা ফুটে উঠেছে। আমার তরকারিতে নুন ঠিক আছে, আপনাদের যদি কম বেশি থাকে তাহলে এই সময় আপনারা ঠিক করে নিতে পারেন। এবং হাফ চামচেরও কম একটু চিনি দিয়ে দিচ্ছি। চিনি দেওয়ার পর চাপা দিয়ে দিচ্ছি। 3 মিনিট পর চাপাটা খুলে একবার নেড়ে নিচ্ছি। এই দেখুন জলটা অনেকটা কমে গিয়েছে। তরকারিটা আরেকটু জলটা কমবে, তাই আমি আরও চাপা দিয়ে দিচ্ছি। 3 মিনিট পর খুলে নিচ্ছি। এই দেখুন জলটা প্রায় শুকনো হয়ে গিয়েছে। আমার তরকারি কমপ্লিট হয়ে গেছে। এবার আমি এটা নামিয়ে নিচ্ছি। পুঁই মেটুলির তরকারি হয়ে গিয়েছে। এরকম রান্না আমার তো ভীষণ পছন্দ। এই রেসিপিটি আপনাদের যদি ভালো লেগে থাকে আপনারাও বাড়িতে খান, ভীষণ ভালো।